আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের নিচের যে ছাদটা আছে ওইটার ভিডিও। এই ফুলটা খুব সুন্দর, তাই না? এটা অপরাজিতা ফুল। আমি এটা চা খেয়েছিলাম, খুবই মজা। আর এটা আমাদের নিচের একটা ক্লিপ নেওয়া হয়েছিল। এটা ছাদের পাশেই হচ্ছে জামরুল গাছটা আমাদের। অনেকগুলো আম গাছ আছে, পেয়ারা গাছও আছে অনেকগুলো। ওই দিন আকাশটা খুবই সুন্দর ছিল, তাই আমি একটু আকাশের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। ক্যান্ডারি গাছও আছে। গ্যান্ডারিগুলো অবশ্য খুব মিষ্টি, কিন্তু অত খাওয়া হয় না আমাদের। এখানে কিছু আমড়া হয়েছিল, কিন্তু আমড়াগুলো ছোট ছোট ছিল। আর আমার হাজব্যান্ডের মোস্ট ফেভারিট ঢ্যাঁড়স গাছ। আমরা অবশ্য অনেকগুলো ঢ্যাঁড়স খেয়েছি এখান থেকে।